মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হচ্ছে কাল। শেষ দিনে বিমানবন্দরে বাংলাদেশি কর্মীদের উপচে পড়া ভিড়। মাত্র 10টি ফ্লাইটে যেতে পারবেন ১,৫০০, অনিশ্চিত প্রায় ৩২,০০০ কর্মীর যাত্রা।
কোনো টিকিটে পর্যন্ত পাওয়া যায়নি। আমরা যে পাসপোর্ট আর ভিসা হাতে নিয়ে বসে আছি।
টাকা পয়সা অনেক কিছু বিক্রি করে সংগ্রহ করছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, তো এখন আমাদের যাওয়া হচ্ছে না।
আর 7 দিন আমায় বসে রাখছে দালাল, শুধু পাসপোর্ট আর কাগজ দিছে, আর কিছু দেয় নাই।
এখন পর্যন্ত আমরা কোনো নিউজ পাচ্ছি না যে আমরা আসলে যেতে পারবো কি যেতে পারবো না।
লাখ লাখ টাকা দিয়েও এজেন্সির প্রতারণার শিকার অনেকেই। বিমানে ৩০,০০০-এর টিকিট লাখ টাকা।
দালাল আমার সাথে প্রতারণা করেছে, টাকা পয়সা 3 মাস 1 বছর আগে টাকা পয়সা শোধ।
টিকিটে কালোবাজারি, সব কিছুতে কালোবাজারি, এ কোন দেশে বাস করতেছি আমরা?
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বেনজিরের দেশে না থাকা থাকা নিয়ে গুঞ্জন, সাবেক আইজিপির লুটপাটের দায় সরকারেরই, অভিযোগ bnp র। দুর্নীতিবাজ কেউ ছাড় পাবে না বলছে আওয়ামী লীগ। দুই দিন ধরে বিপদসীমার ওপরে সুরমা, কুশিয়ারা, সিলেটে তলিয়ে বাসাবাড়ি, দোকানপাট থেকে ফায়ার স্টেশনও পানিবন্দী ৩ লাখ মানুষ, যান চলাচল ব্যাহত।
কথায় আছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, ঠিক তেমনি অবস্থা এই স্বাস্থ্য অধিদপ্তরের।
dengue নিয়ন্ত্রণে সবক দেয়া স্বাস্থ্য অধিদপ্তরই এডিসের অভয়ারণ্য, লার্ভা মিললেও দায় এড়ানোর চেষ্টা কর্তাদের, ব্যবস্থার আশ্বাস মন্ত্রীর। কোরবানির ২ সপ্তাহ আগেই অস্থির মশলার বাজার, সপ্তাহ ব্যবধানে আরেক দফা বাড়ল পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, লবঙ্গের দাম। ডবল সেঞ্চুরিতে ঠেকল কাঁচামরিচের ঝাঁজ।
আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে।
টি-20 বিশ্বকাপে ভালো পারফর্ম করে আরেকটি আসর খেলতে চান সাকিব, কাটাতে চান রানের খরা। নিউ ইয়র্কে হাথুরু ও হেম্পের সহায়তায় ব্যাটিং অনুশীলন।